আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি হুমায়রা কিচেনে নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে চট্টগ্রামের বিতি বাইয়ুন ভর্তা। এই বেগুনটাকে অনেকে টিপ বেগুনও বলে। আপনারা কে কোন জেলায় কি বলেন অবশ্যই আমাকে জানাবেন। চলেন তাহলে চলে যাওয়া যাক আজকের রেসিপিতে। এখানে আমি বেগুন নিয়েছি, এগুলোকে ভেজে নিয়েছি। বেগুন, তারপর মরিচ, রসুন, পেঁয়াজ। শিলপাটায় ভালো করে বেটে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডও করতে পারেন। সব কিছু দিয়ে ভালো করে বেটে নেব। এখন ভেজে রাখা পেঁয়াজ, মরিচ, রসুনগুলো দিয়ে নেব। দিয়ে ভালো করে বেটে নিতে হবে। এই ভর্তাটা অনেক বেশি মজার, আপনারাও ট্রাই করতে পারেন। আর কে কে খাইছেন এই ভর্তাটা অবশ্যই আমাকে বলবেন। এখন পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু বেটে নিচ্ছি। এই তো প্রায় আমার ভর্তাটা কমপ্লিট রেডি হয়ে গেছে। এটা অনেক মজার একটা ভর্তা। আপনারাও আমার রেসিপিটি ফলো করে এভাবে ভর্তাটা তৈরি করে খেতে পারেন। করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।